হ্যালো, আচ্ছা চলো শুরু করা যাক। আজকে পড়াবো হচ্ছে মনসামঙ্গল। হ্যাঁ, কি এমন হলো, দাগ পড়ছে না কেন? এক মিনিট একটুখানি চেক করে নি। হ্যাঁ, গুড। তাহলে আচ্ছা, নমস্কার, আমি Ujjwal Biswas, Biswas Academy Bangla Net Set YouTube চ্যানেলের পক্ষ থেকে আজকে যে বিষয়টি পড়াবো সেই বিষয়টি হচ্ছে মনসামঙ্গলের কয়েকটি প্রশ্ন, কয়েকটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। আর হচ্ছে মনসামঙ্গল কাব্যটা কি করে পড়তে হবে সেই বিষয়ের উপর কিছু কথা বলবো। তা মনসামঙ্গল কাব্যটা অনেক বড়, এবার সেখান থেকে যদি খুঁটিয়ে প্রশ্ন করতে হয় তাহলে প্রায় পঞ্চাশটা কোশ্চেন হবে। তা সবগুলো সব মানে এত কোশ্চেন আমার কাছে এখন করা নেই, আর এত কোশ্চেন একবারে পড়ানো সম্ভব না। যাই হোক, অল্প কয়েকটি কোশ্চেন আলোচনা করব। আর কি করে পড়তে হবে মনসামঙ্গল কাব্যটা, কোথায় কোথায় ফোকাস করতে হবে সেই বিষয়ে একটুখানি আলোচনা করব। তা প্রথম কথা হচ্ছে কেমন প্রশ্ন আসে তার উপরে একটু আলোকপাত করা যাক। কোশ্চেন আসে কিছু ইনফরমেশন চেয়ে, ইনফরমেশন জিজ্ঞাসা করে, হ্যাঁ, কোনো তথ্য আর কি জিজ্ঞাসা করে একটা লাইন থেকে। দেখা যাচ্ছে বললো যে চাঁদ বণিকের যে ওঝা ছিল তার নাম কি, এরকম একটা কোশ্চেন দিয়ে দিতে পারে, মানে দেয়। তারপরে শূন্যস্থান পূরণ দেয়, আবার এখান থেকে ম্যাচিং দেয়, ম্যাচিং করার জন্য কোশ্চেন দেয়। তারপরে হচ্ছে ট্রু ফলস এর কোশ্চেনও দেয়, ট্রু ফলস এর কোশ্চেন দেয়। এবার ব্যাপারটা হচ্ছে যে সব ধরনের কোশ্চেনই আমরা এখান থেকে দেখতে পাই। যেহেতু মন্তব্য আর যুক্তির কোশ্চেন এখন আর দেয় না, অতএব ওই ওই সেকশনটা বাদ থাক। তা এখন কি কি পড়তে হবে মনসামঙ্গল থেকে? প্রথম কথা যে চাঁদ বণিকের পালা যারা নাটকটা পড়েছেন তারা জানেন যে ওই যে লোক লক্ষিন্দর বেহুলার যে কাহিনী, এখানে মনসামঙ্গলেও অনেকটা অংশ চাঁদ বণিকের পালার কাহিনী আছে।
তাহলে সেখানে এই চাঁদ বণিকের পালা যদি নাটকটা পড়া থাকে তাহলে আমার এখান থেকে কিছুটা কভার হয়ে যাবে, কিছুটা কম পড়তে হবে, কিন্তু একটুখানি আলাদা আলাদা অনেক ইনফরমেশনই আছে। তা তারপরে এখানে দেখা যাচ্ছে মনসামঙ্গল থেকে প্রথম মনসামঙ্গল একদম ফার্স্ট, হ্যাঁ প্রথম দিকে যে হচ্ছে বন্দনা অংশ আছে, বন্দনা অংশ আছে, সেখানে মনসা মনসা আর চণ্ডীর মধ্যে যে দ্বন্দ্ব, গঙ্গার সঙ্গে যে দ্বন্দ্ব, হ্যাঁ তা চণ্ডীকে চণ্ডীকে কামড়ে দেবে, দিয়ে হচ্ছে চণ্ডী অজ্ঞান হয়ে যাবে, তারপর আবার পুনরায় জীবন ফিরে পাবে, এই যে টপিক গুলো। তারপরে আছে যে কাকে কাকে বন্দনা করেছে, বন্দনা অংশে কিন্তু একটা প্রশ্ন হয়, খুব ভালো এই জায়গাটা, যে কাকে কাকে পরপর বন্দনা করেছেন কবি বিজয়গুপ্ত পরপর, তাহলে সেই জায়গা থেকে। তারপরে মনসার বিবাহ হচ্ছে এখানে, মনসার বিবাহ, তারপরে বিবাহ বিচ্ছেদ, হ্যাঁ হাসান হোসেন পালা, তারপরে চাঁদ বণিকের পালা। এবার চাঁদ বণিকের পালার মানে চাঁদ বণিকের ওইটাই মনসা দেবী বলেছেন যে, মনসা মঙ্গলে বলছেন যে চাঁদ বণিক, চাঁদের যে কাহিনী আর কি, সেই কাহিনীটা একটু বিজয়গুপ্তকে বলছেন যে ভালো করে লিখতে, কারণ স্বপ্নে আদেশ দিয়েছিলেন, তখনই বলছিলেন যে কেমন কেমন করে লিখতে হবে। তাহলে পরপর কাহিনী কাহিনী পরপর কিন্তু দেয়া থাকতে পারে, সেখান থেকে ম্যাচিং করার জন্য বলতে পারে, অতএব কাহিনী পরপর কি ঘটেছে সেটা মনে রাখতে হবে। এবার চাঁদ বণিকের পালায় সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে কি, মানে চাঁদ বণিকের পালার ওই মনসা মঙ্গলের একটা অংশ আর কি। তো এখানে কি হচ্ছে, ওই যে বেহুলা যখন তার স্বামীকে নিয়ে উম লক্ষিন্দরকে নিয়ে যখন হচ্ছে স্বর্গের দিকে যাত্রা করবে, তখন ওই যাত্রাপথের কাহিনী, যাত্রাপথের কাহিনী, আর আবার ফিরে আসবে যখন তখনকার কাহিনী, এটাও গুরুত্বপূর্ণ। আবার যাওয়ার সময় কি কি তার বলে আছে যে বিনা হাঁড়িতে, ওই যে বিনা হাঁড়িতে মানে হাঁড়িতে বিনা জলে চাল রেখে আছে, যদি সিদ্ধ হয় বা ফোটে তাহলে কি হবে। তারপরে হরিদ্রা মানে হলুদ রেখে যাচ্ছে, যদি সেটাতে গাছ হয়ে যায়, কল হয়ে যায়, তাহলে সেটা কি হবে। এই যে নানান ধরনের প্রসঙ্গ, এই প্রসঙ্গগুলো শেষকালে হচ্ছে, এই প্রসঙ্গগুলোর অবতরণ করেছেন। আর শেষকালে হচ্ছে যে চাঁদ বণিক হচ্ছে সব সব পরিবারের সবাইকে নিয়ে কি করে স্বর্গে গেল তার কাহিনী দিয়ে শেষ হচ্ছে। এবার এখানে উম এর মধ্যে আরো টুকরো টাকরো অনেক কাহিনী আছে। তা এই যে কাহিনীগুলো বললাম, এই কাহিনীগুলো হচ্ছে মূল ফোকাসের জায়গা। মোটামুটি চাঁদ বণিকের পালা পড়লে অনেকটা মনসামঙ্গলের মূল অংশটাই কভার হয়ে যায়। এবার তারপরেও যে কথাটা থাকে সেটা হচ্ছে চাঁদ বণিকের পালাতে তো এই যে মনসার জন্ম বৃত্তান্ত, মনসার সঙ্গে হচ্ছে আহ চণ্ডীর কোন্দল, গঙ্গার কোন্দল, এগুলো তো আর নেই। তাই এই পালাগুলো নতুন করে হচ্ছে পড়তে হবে। তা এখানে আমি দশটি মতো কোশ্চেন নিয়ে এসেছি, এখানে দশটি কোশ্চেন একটুখানি আলোচনা করব। আর কোথা থেকে কিভাবে পড়লে, এ তো বললাম যে কেমন করে পড়তে হবে। আর একটুখানি প্রশ্ন আলোচনা করি, তখন আরো কিছু ইনফরমেশন দেব। আচ্ছা দেখা যাক, যদি অনলাইন মানে ফেস টু ফেস যদি ই হতো, পড়ানো যেত, তাহলে আরো বেশি ভালো হতো। মানে লাইভ যদি পড়াতে পারতাম তাহলে আরো অনেক কিছু ইন্টারাকশন হতো আর কি। তা সে সে যাই হোক, যেটা নেই সেটা আর বলে কি লাভ। এইভাবে একটুখানি পড়তে হবে। দেখো তোমরা প্রশ্ন দেখো আর এর অ্যান্সার করার চেষ্টা করো। বলছে পদ্মপুরাণ কাব্যে কবি যাদের বন্দনা করেছেন তার তারপর পর মিলিয়ে লিখুন। তাহলে এই বন্দনা অংশ থেকে কিন্তু এটা প্রশ্ন। তাহলে বন্দনা অংশ থেকে পরপর যাদের বন্দনা করেছেন সেটা একটা লিস্ট বানিয়ে ফেলো। সেটে একটা প্রশ্ন দেখেছিলাম অনেকদিন আগে, সম্ভবত তেইশতম সেটে কি হয়েছে, এখানে বলছে যে পদ্মপুরাণ না পদ্মাপুরাণ, বিজয়গুপ্তর লেখা এটা হচ্ছে পদ্ম না পদ্মা, পদ্মাপুরাণ। তাহলে উত্তর হচ্ছে পদ্মাপুরাণ। এবার এখানে অনেক অনেক জায়গায় কিন্তু পদ্মপুরাণও দেখেছি আমি, তো এবার কোনটা ঠিক বিতর্কিত প্রশ্ন কিন্তু। তো অ্যান্সার কিন্তু UGC নেটে পদ্মাপুরাণই দিয়েছিল, আবার এখানে মনসামঙ্গলে কিন্তু এটা পদ্মাপুরাণই আছে। হ্যাঁ, অতএব এক এক জায়গায় এক এক রকম থাকতে পারে, সেই নিয়ে তর্ক বিতর্ক আছে। তো এখানে পদ্মাপুরাণই হবে, মুদ্রা কথা হচ্ছে এই। এবার আসি, বলছে পদ্মাপুরাণে কবি কাদের বন্দনা করেছেন তা পরপর মিলিয়ে লিখুন। এখানে বলছে আস্তিক মুনি, ব্রহ্মা, ভগবতী আর জরৎকারু। তাহলে কাদের কাদের বন্দনা করেছেন পরপর? এখানে উত্তর তোমরা কি ধরেছো জানি না, তবে আমি একটুখানি উত্তরটা বলে দিচ্ছি। সেটা হচ্ছে কি, উম উত্তরটা হবে যে প্রথমে হবে জরৎকারু মুনি, হ্যাঁ ইনি হচ্ছেন এক নম্বর। দ্বিতীয় হচ্ছেন আস্তিক মুনি দুই নম্বর, তারপরে হচ্ছে তিন নম্বর হচ্ছে ব্রহ্মা, চতুর্থ নম্বর হচ্ছে ভগবতী। এবার তারপরে আরো অনেকেই আছে, হ্যাঁ প্রায় চোদ্দ পনেরো জনকে বন্দনা করেছেন। তো তাদের নাম কি হবে, ওই পরপর তো দেবে না, এক নম্বরের থেকে একটা দিল, পাঁচ নম্বর থেকে একটা দিল, সাত নম্বর থেকে দিল, এগারো নম্বর থেকে দিল, এইরকম করে এক এক জায়গা থেকে দেবে, দিয়ে বলবে এবার তোমরা ক্রম অনুযায়ী সাজাও। তাহলে প্রত্যেকের নামই কিন্তু পরপর কে আসছে সেটা কিন্তু জেনে রাখা দরকার। এবার আর একটা আর একটা অংশ আছে এখানে কিন্তু এইভাবে বলা আছে যে পূর্ব দিকে কাকে বন্দনা করে, হুম পূর্ব দিকে কাকে বন্দনা করে, উত্তরে কাকে বন্দনা করে, পশ্চিমে কাকে বন্দনা করে। উত্তর দিকে আমি বলে দিই হিমালয় পর্বতকে বন্দনা করা আছে উত্তর দিকে। পূর্বে হচ্ছে ভানুস্বর মানে সূর্য, হ্যাঁ সূর্য দেবতা। আর পশ্চিমে কি একটা বেশ আছে, আর দক্ষিণে আছে হচ্ছে লবণ সাগর, হ্যাঁ লবণ সাগর, তো মানে ভারত মহাসাগরের কথা বলছে আর কি, এটা লবণ সাগর বলে ব্যাখ্যা করা আছে। তাহলে এই হচ্ছে ই মানে এই চারিদিকের বন্দনা, এটা থেকে কোশ্চেন দিতে পারে, খুব ভালো ভালো একটা জায়গা। তাহলে পরপর অ্যান্সার গুলো হবে এই। এবার আসি নেক্সট, দ্বিতীয় নম্বর প্রশ্ন কি বলছে, কবি বিজয়গুপ্ত কবে মনসা দেবীর স্বপ্ন দেখেছিলেন? তাহলে উত্তর হবে কি সোমবার, বুধবার, রবিবার, শুক্রবার, কোন বারে? তাহলে এইরকম কিন্তু এই যে বললাম যে ওয়ান লাইনার যে কোশ্চেন, একটা ইনফরমেশন চেয়ে যে প্রশ্ন জিজ্ঞাসা করে তার মধ্যে কিন্তু এটাও আছে। তাহলে ওয়ান লাইনার, হ্যাঁ সরি ওয়ান লাইনের একটা প্রশ্ন, তাহলে উত্তরটা কি হবে এখানে গ নম্বর অপশন, হ্যাঁ বুধবারে, বুধবারে স্বপ্ন দেখেছিল কবি বিজয়গুপ্ত। বেশ, তাহলে এরপরে আসি যে তিন নম্বর প্রশ্ন বলছে কি, পদ্মাবতী যেভাবে তার কাহিনী রচনা করতে আজ্ঞা দিয়েছিলেন তা সাজিয়ে লেখো। এই দেখো, পদ্মাবতী তো নিজেই বিজয়গুপ্তকে আদেশ দিয়েছিলেন যে পরপর এই কাহিনীগুলো তুমি লিখবে। তাহলে এখানে দেখো চারটে কাহিনী আমি তুলে দিয়েছি, চারটে কাহিনী থেকে এবার তোমাকে কি করতে হবে, পরপর সাজাতে হবে। যেহেতু এবার ক্রম সিকোয়েন্সের কোশ্চেন, মানে পরপর ক্রম অনুযায়ী সাজানো, এই কোশ্চেনগুলো বেশি আসছে। তাহলে কি হবে, এই কোশ্চেনগুলো অ্যান্সার করতে গেলে আমাদেরকে একটুখানি আগে থেকে সতর্ক হওয়া দরকার, বা পড়ে আমাদের নোট টোট তৈরি করে এগুলো একটুখানি রিভাইজ করা দরকার। আচ্ছা, পদ্মাবতী যেভাবে তার কাহিনী রচনা করতে আজ্ঞা দিয়েছিলেন সাজিয়ে লেখো। কি বলছে, সৎ মায়ের বাক, সৎ মায়ের বাক্যে বাপে দিল বনবাস, চণ্ডীর চৈতন্য গীত রচিয় সম্বেদ, মহাজ্ঞান মন্ত্রহরণ, হাসান হোসেন পালা। আচ্ছা কোনটা হবে বলো দেখি। তাহলে আমি বলে দিচ্ছি উত্তর, এটা খ নম্বর অপশনটা এক নম্বরে আসবে, চণ্ডীর চৈতন্য গীত রচিয় সম্বেদ। তারপরে কি বলছে ক, সৎ মায়ের বাক্যে বাপ দিল বনবাস, দুই নম্বর। তিন নম্বরে বলছে যে হাসান হোসেন পালা, এটা হচ্ছে তিন নম্বর। আর হচ্ছে মহাজ্ঞান মন্ত্রহরণ চার, এটা কিন্তু শেষের দিকে, এই চাঁদ বণিকের পালা, আর মানে ওই জায়গায় চাঁদের সঙ্গে যখন হচ্ছে দ্বন্দ্ব বেঁধেছে মনসার, আর চা কি হয়, চণ্ডী কিন্তু মন চাঁদকে মারার জন্য আর কি, মানে চাঁদের ছয় ছেলে যাতে মেরে দিতে পারে, ও ওর কাছে যদি মহাজ্ঞান মন্ত্র আছে সেটা যদি দিয়ে বাঁচিয়ে দেয়, অত তাহলে তার মনসার তার মানে লক্ষ্য পূরণ হচ্ছে না। ওই জন্য মানে কলে কৌশলে কি করে, কামের বসে ফেলে, ফাঁদে ফেলে চাঁদ বণিকের কাছ থেকে কিন্তু মহাজ্ঞান মন্ত্র হরণ করে। এটা কিন্তু এটা হচ্ছে লাস্টের দিককার ঘটনা। তাহলে এই গেল হচ্ছে তিন নম্বর প্রশ্নের উত্তর। এবার আসি চার নম্বর, শুদ্ধ অশুদ্ধ মন্তব্যগুলি মন্তব্যগুলি বেছে নিয়ে লিখুন। একটুখানি তাড়াতাড়ি পড়াচ্ছি, কারণ এতে এখানে আর স্লো এসে স্লো আর কি করে পড়াবো। আচ্ছা, শুদ্ধ অশুদ্ধ মন্তব্যগুলি বেছে নিয়ে লিখুন। কি বলছে দেখি কি কি আছে শুদ্ধ অশুদ্ধ।
বিজয়গুপ্তর সময় সুলতান হোসেন শাহ নৃপতি ছিলেন সিংহাসনে বিরাজমান। আচ্ছা, এখানে ব্যাপারটা হচ্ছে কি, কিছু এক্সট্রা তথ্য, হ্যাঁ এক্সট্রা তথ্য অবশ্যই আমাদের জেনে রাখতে হবে, তাই সেখান থেকেও কিন্তু কোশ্চেন দেয়, তারই একটা মডেল হিসাবে, নমুনা হিসাবে এখানে কিন্তু একটা কোশ্চেন তোমাদের দিয়েছি। দেখো, এটা বিজয়গুপ্তর সময় হোসেন শাহ নৃপতি তিলক সিংহাসনে বিরাজমান ছিলেন, এটা ঠিক। তার মুল্লুকের নাম ছিল ফতেহাবাদ, এটাও ঠিক। ফুলশ্রী গ্রামের পূর্ব দিকে ঘাগর নদী আর পশ্চিমে ঘণ্টেশ্বরী নদী, এইখানে গন্ডগোল আছে। হ্যাঁ, যেখানে চতুর্বেদ বিশেষজ্ঞ ব্রাহ্মণরা বাস করতেন, এটা ঠিক, কিন্তু এইখানে গন্ডগোল আছে। আচ্ছা, ফুলেশ্বরী নদী, এটা ধরো ফুলেশ্বরী নদী, তা ফুলেশ্বরী নদী এইভাবে বয়ে গেছে, তা ফুলেশ্বরী নদীর কি হয়েছে, কোন দিকে? পশ্চিমে ঘণ্টেশ্বরী, না ঘণ্টেশ্বরী ছিল পূর্ব দিকে, এই দিকে ছিল ঘণ্টেশ্বরী, হ্যাঁ পূর্ব দিকে। আর পশ্চিমে কি ছিল? পশ্চিমে ছিল হচ্ছে ঘাগর, ঘাগর নদী, ঘাগর নদী। তাহলে এইটা উলট পালট করে দেওয়া আছে, এই অপশনটা ভুল হবে, এই অপশনটা ভুল। তাহলে ঘাগর নদীটা ছিল হচ্ছে পশ্চিমে, আর পূর্বে ছিল ঘণ্টেশ্বরী নদী, আর এই মাঝখানে ছিল হচ্ছে এই ফুলেশ্বরী, হ্যাঁ ফুলেশ্বরী, ফুলেশ্বরী এটা সরি এটা নদী না, সরি এটা হচ্ছে গ্রাম, আমি একটু ই করে ফেলেছি, সরি। তাহলে এইভাবে মনে রাখতে হবে। দেখো আমি একটুখানি বলে দিচ্ছি, এখানে একটা গাছ আঁকিয়ে দিই, একটা গ্রামের সিম্বল, এখানে বাড়ি, তাহলে এইটা টোটালটা ফুলেশ্বরী ই। তাহলে ঘাগর এটাও একটা নদী, এটা ছিল পূর্ব দিকে, ঘণ্টেশ্বরী ছিল কি পূর্ব দিকে, ব্যাস মিটে গেল। দেখো এইবার কি বলছে যে বলছে পূর্বে পূর্বে বারা পূর্বে বারাণসীর রাজা কে ছিলেন? তাহলে এই যে বললাম যে এক এক বাক্যে কিছু কিছু প্রশ্ন জিজ্ঞাসা করে ইনফরমেশন চেয়ে, তাহলে এটা হচ্ছে সেই পূর্বে বারাণসী রাজা কে ছিলেন? উত্তর হচ্ছে শিবদাস, ভবদাস, দিবদাস, শশধর। তাহলে কি হবে উত্তর? আচ্ছা আমি বলে দিচ্ছি অপশন গ নম্বর অপশন যারা ঠিক দিয়েছো তারা ঠিক, দিবদাস, এটা ঠিক, হ্যাঁ এটা ঠিক। তারপরে আসে ছয় নম্বর প্রশ্ন, দেবী চণ্ডী কোন নদীর ধারে পুষ্পবন নির্মাণ করেছিলেন? তাহলে এবার ওরা কোথায় থাকে? কাশীতে, হ্যাঁ কাশীতে থাকে শিব। এবার কি করেছিল? চণ্ডী একটা নদীর তীরে পুষ্পবন রচনা করেছিলেন, পুষ্পবাড়ি। এখানে এই অধ্যায়ের নাম কি? এই অধ্যায়ের নাম হচ্ছে পুষ্পবাড়ি। চণ্ডী একটা পুষ্প পুষ্প উদ্যান নির্মাণ করেছিলেন নদীর ধারে। কোন নদীর ধারে? খুব সুন্দর একটি পুষ্প উদ্যান নির্মাণ করেছিলেন। তাহলে কি হবে সেটা?
এই নদীটির নাম কি? উত্তর হচ্ছে অপশন গঙ্গা, ভাগীরথী, সরস্বতী, এটা সূর্য, এটা এই নদীর ধারে। আচ্ছা দেখো, এটা দেখো, পুষ্পবাড়ি যাওয়ার সময় নন্দীকে যেভাবে সাজানো হয়েছিল, এখানে ব্যাপারটা হচ্ছে কি, নারদ কি করে, নারদ এসে শিবকে দিচ্ছে, নারদ এসে শিবকে বলছে যে চণ্ডী এরকম সুন্দর একটা পুষ্প উদ্যান রচনা করেছে, তৈরি করেছে, তুমি কি জানো জানো সেটা? তা বলছে না। তারপর খবর টবর দিল, শিব বলছে ঠিক আছে কালই আমি সেখানে যাব। আবার এই খবর আবার নারদকে চণ্ডীকে দিয়ে দিয়েছে যে মামা কালকে এই পুষ্প উদ্যান দেখতে যাবে, অতএব তুমি সতর্ক থেকো। এই হচ্ছে ব্যাপার। এবার দেখো কি হয়েছে, তাহলে সেখানে যাওয়ার সময় নন্দীকে কিভাবে সাজানো হয়েছিল। পিঠে দিয়েছিল ঘাগর, গলায় দিয়েছিল ঘন্টা, বুকে পিঠে চারপাশে দিয়েছিল পাটের বসন, লেজে বেঁধে দিয়েছিল সুবর্ণের খোল। তাহলে এখানে শুদ্ধ অশুদ্ধ কোনটা? প্রথম কথা যে গলায় দিয়েছিল ঘন্টা, ঠিক। উম আর একটা দেখি দেখি দেখি, পিঠে দিয়েছিল ঘাগর, এইটা এইটা মনে হচ্ছে চেঞ্জ হবে। হ্যাঁ, পাটের বসন, পিঠে দিয়েছিল পাটের বসন, এইটা এইটা চেঞ্জ হবে। আর এইটা ঠিক আছে, লেজে বেঁধে দিয়েছিল সুবর্ণের খোল, এটা ঠিক আছে। এই দুটো উলট পালট আছে, এই দুটো ক আর গ, এই দুটো চেঞ্জ আছে, এটা ঠিক আছে, খটা ঠিক আছে, লাস্টেরটা ঘটা ঠিক আছে, এইটা এটা চেঞ্জ আছে। তাহলে অপশন আমার মন, এটা আমার একটুখানি খেয়াল আসছে না, তবে আমার মন বলছে এইটাই ঠিক, এই দুটো ঠিক আছে, এই দুটো হচ্ছে গন্ডগোল আছে, একটুখানি দেখে নিও, তবু আমার মনে হচ্ছে এটাই আনসার। ব্যাস, মানে খ নম্বর আর ঘ নম্বর এই দুটো ঠিক, বাদ বাকি দুটো ভুল। আচ্ছা চলো, তারপর আট নম্বর প্রশ্ন কি বলছে, কালুয়া ডোমের নারীর নাম কি? কালুয়া ডোমের নারীর নাম কি? ওই যে গাঙ্গিনীর তীরে ধারে কে বসে থাকে, ওই ডোমিনি কি করে খেয়া বায়। হ্যাঁ, তো এবার ডোমিনি খেয়া বায়, তা এবার গিয়ে শিব যখন নদী পার হতে হবে তখন ওই ডোমিনি দেখে ভাবে আপ্লুত হয়ে যাবে, কামে বিভোর হয়ে যাবে। সেখান থেকেই কিন্তু এই কাহিনী আর কি, কালো ডোমের কাহিনী। সেই কালো ডোমের নারী হচ্ছে এইখানে খেয়া খেয়া যায়।
আর মহাদেবের ওই বলদ নিয়ে যায়, বলদটা হচ্ছে সাঁতরে পার হয়ে যাবে। আর এ কি করে, এ হচ্ছে একে আর কি এর সাথে সাথে এর রূপে ই হয়ে যাবে, মুগ্ধ হয়ে যাবে। আর এখানে কিন্তু আবার এই কাহিনী আছে এর ভিতরে, চণ্ডী আবার শেষে কি হবে দেখো, এর মাঝে চণ্ডী আবার এই ই হয়ে যাবে, এই একে কালো ডোমের স্ত্রীকে একে ই করে একে বলে ভুলিয়ে ভালিয়ে ওকে বাড়ি দিয়ে পাঠাবে, নিজে হচ্ছে কালু আডমের স্ত্রীর রূপ ধারণ করে এখানে বসে থাকবে। আর শিব হচ্ছে কি করবে, একে বলবে যে তুমি আমাকে কোল দাও, মানে এই কামে বিভোর হয়ে যাবে। তাই শেষকালে এর বাড়ি গিয়ে, কালো ডোমের বাড়ি গিয়েও শেষকালে ওই খাবার দাবার খেয়ে টিয়ে তারপরে ই করবে, পান টান খাবে, তারপরে হচ্ছে চণ্ডী আসল রূপ ধারণ করবে। ধারণ করে বলবে যে তুমি তাহলে এই শুধু একটা কামের বিভোরে তুমি কি করলে, নিজের জাত জাতি ধর্ম মান সব খোয়ালে খোয়ালে। এই হচ্ছে ব্যাপার। সেই সময় হচ্ছে কি হবে, এই মহাদেবের আর কি চৈতন্য হবে। বেশ, তাহলে এর নাম কি ছিল? এর নামও ছিল গৌরী। হ্যাঁ, এর নাম ছিল গৌরী, দুইজনের নামই গৌরী। তারপরে মনসা দেবীর নামকরণ কে করেন? এটা জন্ম জন্ম মনসার জন্মখণ্ড। হ্যাঁ, মনসার জন্মখণ্ড কে কে করেন? ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, ইন্দ্র। কে? উত্তর হচ্ছে ক, ব্রহ্মা। এটাই হচ্ছে উত্তর। তারপরে মনসাকে কে মনসাকে কোন নদীতে স্নান করিয়েছিল? পদ্মা নদীতে, ভাগীরথীতে, গঙ্গাতে, সরস্বতীতে। কোন নদীতে বলো দেখি। আচ্ছা, উত্তর হবে কি গঙ্গাতে না ভাগীরথীতে? ভাগীরথীতে। এই যে গঙ্গা ভাগীরথী কিন্তু একই, কিন্তু এক এক জায়গায় গঙ্গার এক এক নাম। হ্যাঁ, তাহলে এটা উত্তরটা হবে ভাগীরথী। ভাগীরথী নদীতে স্নান করিয়েছিল, এটা মনে রাখতে হবে। কয়দিনে বলো তো দেখি? সাত দিন যখন হলো বয়স, তখন হচ্ছে ঘর ছেড়ে উঠোনে এলো। উঠোনে আসার পরে গঙ্গা এই ভাগীরথী নদী থেকে মনসাকে স্নান করিয়ে নিয়ে এলো। নাগের জননী। চলো, তো সেই আর এক কাহিনী আছে, কি করে মনসার জন্ম হলো সেই আলাদা কাহিনী। আচ্ছা, তাহলে এই ছিল কিছু প্রশ্ন আলোচনা। আজকে দীর্ঘ আলোচনা করলাম না, করলে আরো ভালো হতো। তবে যে যে বিষয়গুলো বললাম, এই যে বিষয়গুলো একটুখানি ফোকাস করলে মনে হয় যে, আমার মনে হয় অন্তত কোশ্চেনগুলো সবই পারা উচিত। তবে কিছু ওই যে শঙ্কর গরুরি বা গোয়ারি নাকি টাইটেলটা আমার খেয়াল হচ্ছে না, তা ওইখান থেকে আর হচ্ছে কি কি থেকে বলছি, ওই একবার সবাই সব ওই যে মনসা হচ্ছে বিষ দই বেচতে যাবে তখনকার যে কাহিনী, তারপরে কি করে কোন মাসে হচ্ছে চোদ্দ ডিঙা ডুবে গেল, লক্ষিন্দরকে সাপে কামড়ালো, এই যে কি ঘটনা আছে, এই মাসে এই হলো, এই মাসে এই হলো, এই মাসে এই হলো, মানে মনসামঙ্গল যে মঙ্গল কাব্য হোক না কেন বারো মাসে একটা কাহিনী আছে না, ওই বারো মাসা হচ্ছে কোন মাসে কি হয়েছিল এটা কিন্তু মনে রাখার বিষয়। এখান থেকে কি করতে দেয়, ম্যাচিং করতে দেয়। হ্যাঁ, অতএব এই জায়গাগুলো কিন্তু দেখতে হবে। তাহলে আজকেকার মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই, হ্যাঁ অবশ্যই করে যেও, আর বেল আইকনটি অবশ্যই দাবিয়ে দাবিয়ে রেখো যাতে পরবর্তী নোটিফিকেশন অবশ্যই তোমাদের কাছে পৌঁছায়। তা আজকেকার মতো এই পর্যন্ত। আর যদি কারো হচ্ছে আগাম, এরপরে পরীক্ষার পরেই হচ্ছে জানুয়ারি থেকে, আমি একটা বলে রাখি, জানুয়ারি থেকে হচ্ছে শুরু করব, জানুয়ারি থেকে নতুন ব্যাচের জন্য পড়া ই করব, স্টার্ট করব। তবে যারা যারা পড়তে আগ্রহী তারা আমার এই নম্বরটাই হোয়াটসঅ্যাপ করতে পারো, হ্যাঁ হোয়াটসঅ্যাপ করো। এই নম্বরটা এখন কল করলে আসবে না, তবে এই নম্বরটাই হোয়াটসঅ্যাপ করো, করে রাখতে পারো, যোগাযোগ রেখো, ব্যাস এই নম্বরটাই হোয়াটসঅ্যাপ করো। পরে চালু হবে কয়েকদিন পরে, তখন কলও করা যাবে, তবে এই নম্বরটা হোয়াটসঅ্যাপ করে করলে আসবে আর কি। বেশ, আজকের মতো তাহলে এই পর্যন্তই। অন্য একটা ভিডিওতে আবার অন্যদিন কোনো টপিক আলোচনা করব।